হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণের সঠিক উচ্চারণ। ছোট্ট বন্ধুরা, আমাদের বাংলা বর্ণমালায় বর্ণ বা অক্ষরের সংখ্যা মোট 50টি। এর মধ্যে স্বরবর্ণ মোট 11টি ও ব্যঞ্জনবর্ণ 39টি। আজকে আমরা শিখব এই 11টি স্বরবর্ণের সঠিক উচ্চারণ। এই উচ্চারণগুলো না পারলে তুমি ভালোভাবে বাংলা পড়তে ও লিখতে পারবে না। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখলে তুমি বাংলা স্বরবর্ণের উচ্চারণগুলো খুব সহজভাবে শিখে যাবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে যে বর্ণ বা অক্ষরটি রয়েছে তার উচ্চারণ হবে স্বরে অ, স্বরে অ। এরপর স্বরে আ, স্বরে আ, হ্রস্বই, হ্রস্বই, দীর্ঘই, দীর্ঘই, হ্রস্ব উ, হ্রস্ব উ, দীর্ঘ উ, দীর্ঘ উ, রি, রি, এ, এ, ঐ, ঐ, ও, ও, ঔ, ঔ। বন্ধুরা, এখন আমরা আরেকবার উচ্চারণগুলো প্র্যাকটিস করব। তোমরাও আমার সাথে সাথে প্র্যাকটিস করো। স্বরে অ, স্বরে অ, স্বরে আ, স্বরে আ, হ্রস্বই, হ্রস্বই, দীর্ঘই, দীর্ঘই, হ্রস্ব উ, হ্রস্ব উ, দীর্ঘ উ, দীর্ঘ উ, রি, রি, এ, এ, ঐ, ঐ, ও, ও, ঔ, ঔ। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এমন আরও মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।